ভিন্ন প্রেক্ষাপটে এলো পনেরোই আগস্ট। পঁচাত্তরের এই দিনেই সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
পনেরোই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টান টান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে।
ধানমন্ডি বত্রিশে অবস্থান নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। তারা স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা বিএনপির পক্ষে স্লোগান দিচ্ছে, জিয়ার সৈনিক স্লোগান দিচ্ছে। এর মানে ধানমন্ডি বত্রিশ এলাকায় আওয়ামী লীগকে প্রতিহত করতে, শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাতে কিংবা কথিত শোক দিবস পালন করতে আওয়ামী লীগের কোন নেতাকর্মী যাতে না আসতে পারে, যেহেতু সজীব ওয়াজেদ জয় আহ্বান জানিয়েছে, সেজন্য বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। এবং এটা কোনো গুপ্ত বা ছদ্মবেশী অবস্থান নয়, প্রকাশ্য অবস্থান।
আপনারা কুত্তা লীগ যারা যারা আছেন, যেই ছাত্র মানে ছাত্রলীগ, ছাত্রদের ছাত্র বলা যায় না, যে লীগের পোলাপানগুলো আছেন, আপনাদের জন্য বসে আছি।
এই ফ্যাসিস্ট হাসিনার কোনো দোসর যাতে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে।
কারণ সব ঐক্যবদ্ধ আছে। এই ভীতি কোনো ফ্যাসিজমের কোনো দোসরদের আমরা ভয় পাই না ইনশাল্লাহ, কোনো সন্ত্রাস আমরা এগুলি কোনো তোয়াক্কা করি না, আমরা জনতা সব এক আছি ইনশাল্লাহ, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগুলি আমরা প্রোটেস্ট করবো ইনশাল্লাহ।
রাত বারোটার দিকে বত্রিশ নম্বরের সামনের রাস্তায় ককটেলের বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। সে সময় কয়েকজনকে আটক করে পুলিশ।
আরে দিকে দিকে একে শুনি, ছাত্রলীগ ট্যাগ দিয়ে ছাত্র শিবিরকে মাইর দেওয়ার ধ্বনি আর সেই শিবির নেতার আহাজারি চিৎকার। দর্শক, এই মুহূর্তে আজকে আমি যখন নিউজটি রেকর্ড করছি আমার অবস্থা ভালো না, তদ্রুপ ধানমন্ডি বত্রিশের অবস্থা আরো খারাপ, উত্তাল এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ। আপনাদেরকে একটা ফুটেজ দেখাচ্ছি, সেইখানে আসলে এই মুহূর্তে কি ঘটছে। শিবিরের লোকেরা সাবধান, ছাত্রলীগ ট্যাগ দিয়া দাঁত দুধ কিন্তু ফালাই দেওয়া হচ্ছে, তবে ওনার দাঁতের মাড়ি শক্ত পড়ে নাই। বাট কি ঘটছে আসুন শুনি এই ব্যক্তির কাছে।
আমার নাম মামুন, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনো যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমার আমাকে আঘাত করছেন, আপনারা এখানে আসুন।
যা।
তারা ওখান থেকে এক পাও নয় নাই। এই প্রশাসনকে বিচার করতে হবে।
এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন ধানমন্ডি বত্রিশে, তাকে কিন্তু ধাওয়া করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পনেরো আগস্ট ঘিরে উত্তপ্ত রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা। ধানমন্ডি বত্রিশে শ্রদ্ধা জানাতে এসে ধাওয়া খেয়ে পালিয়ে গেলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ধানমন্ডি বত্রিশে ককটেল বিস্ফোরণের অভিযোগে তিনজনকে আটক। সজীব ওয়াজেদ জয়কে দ্বিতীয় নমরুদ আখ্যা দিয়ে আওয়ামী লীগের প্রতি যে চ্যালেঞ্জ ছুড়লেন জুলাই কন্যা। পনেরো আগস্টকে ঘিরে কি চলছে ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায়, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন ধানমন্ডি বত্রিশে, তাকে কিন্তু ধাওয়া করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম একজনকে ধাওয়া করেছেন এখানে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই তিনি শ্রদ্ধা জানাতে এসেছিলেন এবং এখানে তাকে কিন্তু ধাওয়া করেছেন বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীরা তাকে ধাওয়া করেছেন, তেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু পালিয়ে গেছেন। একটু বলবেন কি হয়েছিল? একটু
ওই শালা ফুলতে চাইছিল, এই জন্য দাওয়াইছি।
চলে গেছে না? কয়জন এসেছিল?
দুইজন দুইজন
এর আগেও আজকে সকাল থেকে কি দেখছেন আপনি এখানে?
খালি লোকজন আইতেছে। হ্যাঁ
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করতেছিল?
হ্যাঁ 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 কষ্ট।
দর্শক, এই মুহূর্তে দেখছি একজন আওয়ামী লীগ কর্মী কিন্তু ধানমন্ডি যে বত্রিশ, সেই বত্রিশে ফুল দিতে এসেছিলেন, তাকে কিন্তু আসলে জনতা কিন্তু আসলে গণদোলাইয়ের জন্য কিন্তু
শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন জমায়েত হতে না পারে সেজন্য ধানমন্ডি বত্রিশ নম্বর ও আশেপাশের এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
স্লোগান দিচ্ছেন যে।
বৃহস্পতিবার সন্ধ্যা থেকে বত্রিশ নম্বরে অবস্থান নেয় বিএনপি। বিক্ষোভ মিছিল করে দলটির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা, সঙ্গে ছিল উৎসুক জনতার অংশগ্রহণ। তারা জানান, কার্যক্রম নিষিদ্ধ হওয়া কেউ আসলে রুখে দেয়া হবে।
হাসিনা ঠিকানা বাংলায় হবে না, মুজিববাদ মুর্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি সহ আমরা যারা আছি, আমরা সারা রাতের অতন্ত্র প্রহরী। এখানকার যে কোনো রকমের ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। এই এই ফ্যাসিস্ট হাসিনার কোনো দোসর যাতে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে।
সব ঐক্যবদ্ধ আছে। এই ভীতি, কোনো ফ্যাসিজমের কোনো দোসরদের আমরা ভয় পাই না ইনশাল্লাহ। কোনো সন্ত্রাস আমরা এগুলি কোনো তোয়াক্কা করি না, আমরা জনতা সব এক আছি ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগুলি আমরা প্রোটেস্ট করবো ইনশাল্লাহ।
রাত বারোটার দিকে বত্রিশ নম্বরের সামনের রাস্তায় ককটেলের বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। সে সময় কয়েকজনকে আটক করে পুলিশ।
এই বেশি লোকজন হওয়ার কারণে যেটা হচ্ছে, এর মধ্যে কিছু মাঝে মাঝে একটু গুজব গুজবের মতো ঘটনা ঘটতেছে। তা আমরা এরকম দুই তিনজনকে আমাদের কাছে দিয়েও দিছে তা এখানকার কিছু লোকজন। তা আমরা ওইগুলো একটু যাচাই বাছাই করে, তিনজন মানে আমাদের কাছে আছে হেফাজতে, তিনজনে যাচাই বাছাই করে যেটা আইনগত ব্যবস্থা নেওয়া দরকার যেটা হবে সেটা আমরা নেব।
পরে ধানমন্ডি লেকের পাশে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে প্রামাণ্যচিত্র প্রদর্শনী ও সঙ্গীত আয়োজন করে ছাত্র জনতা।
ভিন্ন প্রেক্ষাপটে এলো পনেরোই আগস্ট। পঁচাত্তরের এই দিনেই সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করায় আলাদা করে নেই কর্মসূচি। বিশ্লেষকদের মতে শেখ হাসিনার বাড়াবাড়ি বিতর্কের বৃত্তে ফেলেছে বঙ্গবন্ধুকে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট, ছবি তুলেছেন জসিমউদ্দিন।
পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, স্বাধীনতা উত্তর বাংলাদেশের ইতিহাসে বর্বর হত্যাকাণ্ড। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে একদল সেনা সদস্য। প্রাণ হারান বেগম ফজিলাতুন্নেসা মুজিব, ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ ষোলো জন। দেশের বাইরে থাকায় বেঁচে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। অর্ধশত বছর পর ঐতিহাসিক পনেরোই আগস্ট এখন নানা চ্যালেঞ্জ আর বিতর্কের বৃত্তে। ধানমন্ডি বত্রিশ নম্বরের সেই বাড়িটি এখন ভিন্ন চেহারায়। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাতিল হয়েছে জাতীয় শোক দিবস ও সাধারণ ছুটি। রাষ্ট্রবিজ্ঞানীর মতে শেখ হাসিনা তার বাবাকে অতিমাত্রায় রাজনৈতিকভাবে ব্যবহার করে বঙ্গবন্ধুকে সর্বজনীন থেকে দলীয় নেতায় পরিণত করেছেন।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon M S pipe.
Bangabandhu যে সার্বজনীন ক্যারেক্টার, কিন্তু আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বঙ্গবন্ধুকে দলীয় সম্পদে পরিণত করছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাজেডি।
তিনি বলছেন, অতিস্তুতি আর স্মৃতি সংরক্ষণের বাড়াবাড়ি করে বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ চরিত্রকে হালকা করে তুলেছিল আওয়ামী লীগ সরকার, যার মাসুল দিতে হয়েছে তাদেরকে।
তাকে যেভাবে জাতিক মননের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হয়ে গেছে, এইখানে আমার মনে হয় অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। বঙ্গবন্ধুর মূর্তি দিয়ে সারা দেশ ফ্লাডেড, এই যে এই যে চেষ্টা বা এই যে অপচেষ্টা, এটা কি সত্যিকারের বঙ্গবন্ধুকে ভালোবাসা থেকে হয়েছে? সেটা কিন্তু আমার কাছে মনে হয়নি। বঙ্গবন্ধুর
bangladesh প্রতিষ্ঠার নায়কদের ভবিষ্যতে কেউ রাজনৈতিক পণ্যে পরিণত করতে চাইলে তাদেরও একই পরিণতির মুখোমুখি হতে হবে বলে মনে করেন অধ্যাপক সাব্বির আহমেদ।
অতি কোনো কিছুই মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হয় না।
আজকে হচ্ছে দ্বিতীয় নমরুদ, হাসিনার ছেলে, যে হচ্ছে সরি হাসিনা আপার ছেলে, সম্পর্কে মেবি আমার ভাইস্তাই হয়, যাই হোক। এখন উনি উনি আজকে বলছে কি যে আজকে কারো সাহস থাকলে, যে ছাত্র জনতার সাহস থাকলে যে ধানমন্ডি বত্রিশে আসার জন্য। আপনারা কুত্তা লীগ যারা যারা আছেন, যেই ছাত্র মানে ছাত্রলীগ থাকতেন তো ছাত্র বলা যায় না, যে লীগের পোলাপালগুলো আছেন আপনাদের জন্য বসে আছি। আর আপনারা তো অনেকে আমাকে মেসেজ করেন, মানে আমার ইনবক্স পুরো ফুল, আমার বিভিন্ন কমেন্ট বক্সে সব জায়গায় ফুল হয়ে রয়েছে। এটা দেখে যে ভইরা ফেলছে যে তুই আসিস তোরা দেখা নিব, তুই একদিন তোরে পাই আনি। আজকে এই যে এখানে পুরো একা, আমি পুরো একা এই জায়গায়, যদি কেউ ক্যামেরা ঘুরে তাদের পুরো একা, আমি তোমাদের জন্য বসে আছি। আসেন আপনারা কোথা থেকে কে আসেন, আমি আপনাদের জন্য বত্রিশ নাম্বার স্টে মানে স্টিল বসে আছি, আসেন। আপনাদের ওই যে কি দ্বিতীয় নম্বর যখন বসে না যে হচ্ছে আপনার মানে এখানে ছাত্র জনতা আসার সাহস পাই কিনা, আমি সাহস পাইছি, কিছু তো হয় নাই, মরে যায়নি, তো বোম টোম লাগানো আছে নাকি এই জায়গায়, কোনো উড়াই দিবে নাকি? তো এখানে হাঁটবো, মাঝখান দিয়ে হাঁটবো, সমস্যা নেই, বোম টোম থাকলে উড়াই দিলে সেটা অন্য বিষয়। প্রেস ব্রিফ করে দিলাম, হয়তো আমাকে যদি কেউ ধরতে আসে অবশ্যই কিছুক্ষণের মধ্যে আসবে, বাট আসি। যদি কেউ কেউ কোনো লীগের যদি আমার সাথে দেখা করার ইচ্ছা থাকে তাহলে চলে আসেন, আমি আসি এখানে। এই প্রতিকৃতি সামনে আসার একটাই রিজন, সেটা হচ্ছে যে আজকে ওই যে দ্বিতীয় নমরুদ আমাদেরকে বলছিল যে আমরা নাকি এখানে ঢুকতেই পারবো না ছাত্র জনতা, ঠিক আছে? আমরা বসে আছি, আমি একা, আমার সাথে কয়জন, তো সাংবাদিক ছাড়া আর কেউ নেই এখানে। আসবে সবাই, আপনারা আসেন, আপনারা তো আসতেছেন না, কই এখানে কি বোম টোম লাগায় রাখছেন নাকি? ওরা টোরা দিবে, আমি ওরা গেলে সাংবাদিক জড়ে যাবে, সমস্যা নেই। আমি কি প্রথমবার এসে বলতেছি? তাই আমি তো হাসিনা থাকাকালীনই হাসিনারে শহীদ মিনারে গিয়ে বলছিলাম যে চুল ধরে গদি থেকে নামাবো, বলছিলাম না? তো সেই থাকাকালীন বলছি আর নাই এখন বলতেছি, দুটার মধ্যে অনেক তফাৎ না। আর এখন তো না, এখন তো একটা মানে আপনি যে যারা আওয়ামী লীগের পাচার তো ঠিক আছে, তো ওরাও এসে বলবে যে হাসিনা খারাপ না। কয়জনের সাহস হয়েছিল যে হাসিনা থাকাকালীন কথা বলার, যে ভাই আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন, কিন্তু ভাই সামনে পাইছিলাম, মানে থাপড়ানোর সুযোগ পাইনি, মানে সবাই মারামারি শুরু করছে, ওরা মারতেছে সবাই, আমি কোথায় দিয়ে থাপ্পড় দিব। তাই আমি আজকে হ্যাঁ তো চাইছিলাম কিন্তু পারি নাই।
এখানে কি থাপড়াইতে আসছেন?
যাই হোক, আপনারা জিজ্ঞেস করছেন আমার ফুল কোথায়, ঠিক আছে, যে শ্রদ্ধা নিবেদন জানাইতে আসছি, ফুল নিয়ে আসি নাই, কিন্তু পায়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এগুলো অনেক দাম ভাই, এখানে রাখা যাবে না।
আওয়ামী লীগকে ধরতে পারলে কি করবেন?
হ্যাঁ
আওয়ামী লীগ যুবলীগকে ধরতে পারলে কি করবেন?
না, আমি প্রথমে তো মানে যদি পাই আর কি, ঠিক আছে, তো আগে তো যদি পাই আরে ও তো এসে বলবে না যে আমি আওয়ামী লীগ, হয়তো জয় বাংলা বলে দৌড় দিব, এরকম একটা এরকমই করে, জয় বাংলা বলে দৌড় দিব আর আশেপাশে নাই, যদি ধরতে পারে তো সোজাসুজি ওর ধানমন্ডি থানায় দিয়ে আসবো।
উত্তাল এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ, আপনাদেরকে একটা ফুটেজ দেখাচ্ছি, সেইখানে আসলে এই মুহূর্তে কি ঘটছে। শিবিরের লোকেরা সাবধান, ছাত্রলীগ ট্যাগ দিয়া দাঁত দুধ কিন্তু ফালাই দেওয়া হচ্ছে, তবে ওনার দাঁতের মারি শক্ত পড়ে নাই। বাট কি ঘটছে আসুন শুনি এই ব্যক্তির কাছে।
আমার নাম মামুন, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনো যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমার আমাকে আঘাত করছেন, আপনারা এখানে আসুন।
যার
তারা ওখান থেকে এক পাও নয় নাই। এই প্রশাসনকে বিচার করতে হবে।
যার কথা শুনলেন তার পরিচয় হচ্ছে তিনি একজন শিবিরের পদপ্রাপ্ত একজন নেতা। ঢাকা কলেজ, ঢাকা শহরের মধ্যে খুবই আলোচিত কলেজ, ঢাকা কলেজেরই একজন ছাত্র শিবিরের নেতা হচ্ছেন আমাদের এই ভাই। তার পদ পদবিটা হচ্ছে তিনি ওই কলেজে প্রশিক্ষণ বিষয়ক একটা সম্পাদক সম্ভবত আছে, কি প্রশিক্ষণ দেয় জানি না। এখন ঘটনার প্রেক্ষাপট হচ্ছে এই মুহূর্তে গেল কয়েক ঘন্টা যাবৎ সেখানে বিএনপির নেতাকর্মীরা কিন্তু খুব শক্ত অবস্থান নিয়েছে, সম্ভবত শিবিরের পোলাপাইন। এখন উনি যে গেলেন টিম ওয়াইজ যান নাই, এটা তো প্রমাণিত। যদি তারা একটা গ্রুপ ওয়াইজ যাইতেন সেখানে, তাহলে সেখানে এটা প্রমাণিত হইতো যে একজন লোকের ধরলে বাকি দশজন এসে সেভ করতে। এখন তিনি কেন একা একা গেলেন? তিনি কি গুপ্তভাবে সেখানে গেলেন, নাকি একটা আছে অতি উৎসাহী জনতা হয়ে সেখানে গেলেন? কারণ এই মুহূর্তে বেশ কয়েকজন লোককে ধইরা থাপড়াইয়া থোপড়াইয়া কিন্তু পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগ পরিচয় দিয়া, ছাত্রলীগ ট্যাগ দিয়া। মানে এখানে বিএনপির নেতাকর্মীরা তো এখানে এই মুহূর্তে এখন যেই ভাই মাইর খেয়েছেন তিনি কিন্তু বিএনপি নেতাকর্মীদের নাম নেয় নাই, কিন্তু আমি একটু আগে আমার ভিডিওটার মধ্যে বলছি যে বিএনপির নেতাকর্মীরা শক্ত অবস্থান নিয়েছেন এবং কি তারা সম্ভবত আজকে রাত্রে সেখানে পাহারা দিবেন, কারণ নানান ধরনের গসিপ বা বাস্তবতা সত্য হইতে পারে, এখানে অনেক কিছু ঘটার সংখ্যা আছে। পুলিশ ওই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এখন ওনার অভিযোগ হচ্ছে পুলিশ ওনাকে সেভ করতে পারে না। কেমনে করবে ভাই? বরাবর দোষটা পুলিশের উপর যায়। দেখেন এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে দুর্বল একটা বাহিনীর নাম হচ্ছে পুলিশ। কখন? যখন একশো জন মানুষের সামনে তিনজন পুলিশ থাকে, পাঁচজন পুলিশ থাকে, দশজন পুলিশ থাকে। আগের মতন যে পুলিশ মেশিন বের করবে আর গুলি করবে। তবে আজকে নতুন করে একটা আমরা অর্ডার দেখছি, যদি পুলিশের সামনে কোনো সন্ত্রাসী মেশিন বের করে ফেলে, এনি কাইন্ড অফ মেশিন, তাহলে পুলিশ শুটেড সাইড করতে পারবে, একদম সাথে সাথে গুলি করে দিতে পারবে। এটা আমার মনে হয় দরকারই ছিল, তবে এটার আবার অপফায়দা অনেকে তুলতে পারে, নাও তুলতে পারে, জানি না। যাই হোক, এখন ওনাকে পুলিশ সেভ করতে পারে না কেন? এখানেও আমরা দেখছি যে উত্তাল স্রোতা এই মুহূর্তে যেই দলের নেতাকর্মীরাই হোক, যে যেই পরিচয়ে আসুক, আম জনতার পরিচয় দিয়ে আসুক আর বাম জনতার, তো পুলিশ এখানে একটা রায়ট ঘটলে কন্ট্রোল করার কিন্তু ক্যাপাসিটি নাই, নাই, নাই।
আপনি এখন একজন ছাত্র শিবিরের নেতা, আপনি সেখানে একা কেন গেলেন ভাই? যদি এটা প্রাতিষ্ঠানিক আপনার যাওয়া হইতো তাহলে আপনারা টিম ওয়াইজ যেতেন, নাকি না ভিড়ের মধ্যে আবার এখানে ভিড়টাকে বড় করার জন্য। কারণ সামাও আরেকটা হতে পারে উৎসাহী জনতা যে কি হচ্ছে ধানমন্ডিতে, কারণ বাংলাদেশে সুনামি আসলেও মানুষ সুনামি দেখার জন্য সমুদ্র পার চলে যায়। সো বত্রিশকে ঘিরে আজকে অনেকের আনাগোনা থাকবে, যারাই যাবেন সাবধানে, যে কোনো সময় ঘাড়ের উপর বা গালের উপর ভালোবাসা পড়তে পারে যে কোনো মানুষের। সো একটু নিরাপদে থাকুন আর সাবধান থাকুন।
এদিকে রাজশাহীতে চারজনের লাশ উদ্ধার, চিরকুটে লেখা নিজ হাতে সবাইকে মারলাম। রাজশাহীর পবা উপজেলায় ঋণের চাপে এবং অভাবের তাড়নায় দুই সন্তান সহ স্ত্রীকে হত্যার পর আত্মহত্যা করেছেন মিনারুল ইসলাম নামের এক ব্যক্তি। ঘটনাস্থল থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে, তাতে লিখেছেন, আমি নিজ হাতে সবাইকে মারলাম। আজ শুক্রবার সকাল নয়টার দিকে নিজ বাড়ি থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। এর আগে বৃহস্পতিবার চোদ্দ আগস্ট দিবাগত রাতে উপজেলার পাইলা ইউনিয়নের বামনশেখর এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন মিনারুল ইসলাম এবং তার স্ত্রী স্বাধীনা বেগম, ছেলে মাহিম ও মেয়ে মিথিলা বেগম। মাহিম খড়খড়ি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল। রাজশাহী নগরীর মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, মনিরুল ইসলাম কৃষিকাজ করতেন, তার ঋণ ছিল বলে জানা গেছে। তারা মাটির ঘরে বসবাস করতেন। পুলিশ জানায়, পরিবারের চারজন সদস্যই মারা গেছেন। এর মধ্যে এক ঘরে মা ও মেয়ে এবং অন্য ঘরে ছেলে ও বাবা মিনারুল ফ্যানের সাথে ঝুলছিলেন। এ সময় একটি চিরকুট উদ্ধার করা হয়েছে। হত্যাকাণ্ডের কারণ উল্লেখ করে ওই চিরকুটে মিনারুল আরও লিখেন, এই কারণে যে আমি যদি মারা যাই তাহলে আমার ছেলে মেয়ে কার আশায় বেঁচে থাকবে? কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই পাবে না। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে, তাই আমরা বেঁচে থাকার চেয়ে মরে গেলাম সেই ভালো। কারো কাছে কিছু চাইতে হবে না, আমার জন্য কাউকে কারো ছোট হতে হবে না। আমার জন্য আমার বাবা অনেক লোকের কাছে ছোট হয়েছে, আর হতে হবে না। চিরদিনের জন্য চলে গেলাম। আমি চাই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।